রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো খাসির চর্বি দিয়ে উচ্ছে চচ্চড়ি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। দিয়েছি তেলের মধ্যে জিরে ফোড়ন, দিলাম উচ্ছেটা। উচ্ছেটা দেখুন এরকমভাবে কেটে নিয়েছি। উচ্ছেটা একটু হালকা করে ভাজার পর দিলাম লাল আলু, দিলাম ঝিঙে, দিয়ে দিলাম বেগুন, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম খাসির চর্বিটা। খাসির চর্বিটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে এবার সবগুলো ভালো করে কষিয়ে নেব। যদি মনে করেন নিচে ধরে যাচ্ছে তাহলে একটুখানি জল দিয়ে কষাতে পারেন। দেখুন আমার কষানো রেডি হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পরে দেখুন আমার উচ্ছে চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। খেতে অসাধারণ হয়েছে। বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।